শেষ মুহূর্তের চমক হিসেবে বাদ পড়েছে খুলনা টাইগার্স। চেষ্টা করেও দল নিতে পারেনি নোয়াখালী। বিপরীতে বড় সুখবর আছে বরিশালের ক্রিকেট ভক্তদের জন্য। 11 দল থেকে বাছাই শেষে 2026 বিপিএলের জন্য টিকে আছে 8 ফ্র্যাঞ্চাইজি। সেখান থেকে বাদ পড়তে পারে আরও দুইটা। সব মিলে বিপিএলে টিকে যাওয়া মোট 8 ফ্র্যাঞ্চাইজি, আর সেখান থেকে দল পেতে পারেন কারা কারা সেটা জানবো রিপোর্ট।
দিন যত ঘনিয়ে আসছে ততই উত্তেজনা বাড়ছে 2026 Bangladesh Premier League ঘিরে। এবার টুর্নামেন্ট নিয়ে চারদিকে চলছে আলোচনা। শোনা যাচ্ছে আসন্ন আসরে থাকবে বেশ কিছু নতুনত্ব। এমনকি অতীতের সবগুলো মৌসুমের বিতর্ককে পাশ কাটিয়ে 2026 বিপিএলে থাকবে বড়সড় চমক। বিশেষ করে পেশাদারিত্বের দিক থেকে বেশ সিরিয়াস বিসিবি, যার প্রতিফলন দেখা গেছে ফ্র্যাঞ্চাইজি বাছাই প্রক্রিয়াতে। দুদিন আগ পর্যন্ত শোনা যাচ্ছিল বিপিএল 2026-এর জন্য দল পাবে খুলনা টাইগার্স ফ্র্যাঞ্চাইজি। তাদের পেশাদারিত্বে বেশ খুশি বিসিবি, কিন্তু ঠিক শেষ মুহূর্তে এসে সবকিছু যাচাইয়ের পর বাদ দেওয়া হয়েছে তাদের। এদিকে খুলনা বাদ পড়লেও সুখবর আছে বরিশালের ক্রিকেট প্রেমীদের জন্য। টানা দুইবার বিপিএল এর চ্যাম্পিয়ন হয়েছিল ফরচুন বরিশাল। টুর্নামেন্টের অন্যতম আলোচিত ফ্র্যাঞ্চাইজিও এটি, কিন্তু আসন্ন আসরে দল নেওয়ার জন্য আবেদন করেনি তারা। তাই মিজানুর রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানটি অংশগ্রহণ করবে না 2026 মৌসুমে। সেই সুযোগে নতুন করে বরিশালের মালিকানা পেতে যাচ্ছে Akashbari holidays and resort limited. অর্থাৎ নতুন কোনো নামে বিপিএল এ অংশগ্রহণ করবে বরিশাল বিভাগের এই প্রতিনিধিরা। এদিকে গতবার বিপিএল এর ভাবমূর্তি নষ্ট করার পিছনে অন্যতম ভূমিকা রেখেছিল দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। বলা চলে একাই পুরো টুর্নামেন্টের দুর্নাম ছড়িয়েছিল তারা। তবে এবার আসরে একই অঞ্চল থেকে দল নিতে চায় আরও নতুন দুটি ফ্র্যাঞ্চাইজি। বলা চলে রাজশাহী থেকে এক প্রকার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দেশ ট্রাভেলস এবং নাবিল গ্রুপের মধ্যে। সেখান থেকে আপাতত নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজকে এগিয়ে রাখছে অনেকে। অর্থাৎ নতুন এই প্রতিষ্ঠানের কাছে উঠতে যাচ্ছে রাজশাহীর মালিকানা। তাদের মতো বিপিএল এ কামব্যাক করতে পারে কুমিল্লা অঞ্চল। শর্টলিস্টে টিকে যাওয়া ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আছে এসএস গ্রুপের কুমিল্লা ফাইটার্স। সিলেট থেকে নাম বদলে এবার আসরে দেখা যেতে পারে সিলেট ইউনাইটেড নামক নতুন ফ্র্যাঞ্চাইজিকে। এক্স সিরামিকের বদলে এবার তাদের প্রতিনিধিত্ব করতে চায় cricket with Sami O JM sports. তবে গুঞ্জন থাকলেও আপাতত টিকে যাচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। রিমার্ক হারল্যান্ড পরিচালনায় এই ফ্র্যাঞ্চাইজিটি পেতে পারে চূড়ান্ত অনুমোদন। চট্টগ্রাম থেকে আলোচনায় ছিল সামির কাদের চৌধুরীর এসকিউ স্পোর্টসের চিটাগাং কিংস, কিন্তু গতবার একাধিক কারণে বিতর্কিত হওয়ায় তাদের বদলে শর্টলিস্টে জায়গা করে নিয়েছে ট্রায়াঙ্গল সার্ভিস। তাদের পাশাপাশি অনুমেয়ভাবে আছে বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স। সব মিলিয়ে মোট 11টি প্রতিষ্ঠান থেকে এবার আবেদন পেয়েছে বিসিবি। সেখান থেকে আপাতত 3টি প্রতিষ্ঠানকে বাছাই শেষে বাদ দেওয়া হয়েছে আর 8টি দলকে বেছে নেওয়া হয়েছে। সেখান থেকে আগামীকাল চূড়ান্তভাবে 6 দলের তালিকা প্রকাশ করা হবে, যারা কিনা 2026 বিপিএল এ অংশগ্রহণ করবে। যে 8টি কোম্পানি টিকে গেছে তাদের মধ্যে ঢাকা, রংপুর, সিলেট ও রাজশাহীর দল পাওয়া প্রায় নিশ্চিত। চট্টগ্রাম ও বরিশালের দল নিয়ে আরও গভীরভাবে চিন্তা করছে বিসিবি। শুরুতে 5 দল নিয়ে 2026 বিপিএল করার আগ্রহ ছিল বিসিবির, কিন্তু ভালো মানের ফ্র্যাঞ্চাইজি পাওয়ায় একটি দল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।